তৃণমূলের লোকেরাই তাদের নিজেদের মধ্যে মারামারি অমুক তমুক এটা এটা করে, এখন না, আগের থেকেই করছে। কোনোটাতে রিপোর্ট হয়েছে, কোনোটাতে রিপোর্ট হয় নাই। অতএব তৃণমূল ভায়োলেন্সটা কি বলেছিল, এই যে হিংসা, তো সেই হিংসার কথাও কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল কি যে ইলেকশনটা একটা লাইসেন্স ফর ভায়োলেন্স নয়, ভায়োলেন্স নয়, এটা হতে পারে না। অতএব তুমি যদি দু হাজার আঠারো সালের পঞ্চায়েত ইলেকশন দেখো, সেখানে বহু লোক মরেছে। তারপরে দু হাজার একুশ সালে এই ইলেকশন, দু হাজার একুশে সেখানে বহু লোক মরেছে। হুম, তাহলে ওই ওই খুনগুলো যদি আমরা ভালো করে বিচার করে দেখি, তাহলে দেখা যাবে কি যে তৃণমূল অনেক সময়, অনেক সময়, আমি বলছি না সব সময়, মানে এই তিনটে ওয়ান টু থ্রি এক হয়ে গেছে ঘটনাচক্রে, কিন্তু এটা ঠিক যে যে সামারু আদার যে তৃণমূল মাতব্বররা তাদের লোকদেরকে হিংস্র করে দিয়েছে। মমতা ব্যানার্জি শেষ কথা, সেই হচ্ছে ক্যান্ডিডেট সব জায়গায়, তাহলে সব জায়গায় তো সে জিতছে না, প্রায় অ্যাবাউট একাশিটা সিটে, তাই তো, আশি একাশিটা সিটে সে যেতে না, বাকিটাতে সে যেতে, তাহলে সেখানে মমতা ব্যানার্জি কিছু না, কিছু না বলতে মানে জেতার মতো না। ওকে, তাহলে মানে এই ইলেকশনটাতে কে জেতায়, সেই পঞ্চায়েতের যে প্রধান, সে পঞ্চায়েতের মধ্যে যা যে কটা ইয়া আছে সে সব ডমিনেট করে। সেখানে সে কাকে জমি দিতে হবে, কারে স্কুল দিতে হবে, কার কারে কটা ঘর দেবে, সেটা একশো দিনের কাজ, সব কিছু সে ঠিক করে। এবং ওই পঞ্চায়েত প্রধান তার নিজের জায়গার মধ্যে সে একটা রাজা, এবং ওভার the years অনেক টাকা, এমনকি মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ডাইরেক্টলি এখন পঞ্চায়েতের কাছে চলে যাচ্ছে। এইবারে সে সে এইবার হচ্ছে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতির যে প্রেসিডেন্ট হবে সে কিন্তু যদি এই পঞ্চায়েত প্রধানের সাপোর্ট না হয়, মানে বিভিন্ন বিভিন্ন পঞ্চায়েত হলে তাহলে সেই প্রধান হতে পারবে, তাহলে পারবে না, তাহলে অন্য করে। তাহলে আসল যে ইলেকশনটা বা নানা ধরনের যে যা কিছু হোক, তার সবচেয়ে যে সত্যিকারের যে কাজটা করে সে হচ্ছে পঞ্চায়েত প্রধান। সে গুন্ডাই ভালো, ভালোও তাই, সে গুন্ডা করলেও তাই সেই পঞ্চায়েত প্রধানরা করে। এবং ওই দেখবা ওই ইয়েতেও ওই বিভিন্ন যে সময় যে কটা ভায়োলেন্স রিসেন্টলি হয়েছে তার মধ্যে তারা ইনভলভড, আর আর তারা ইনভলভড, অথবা এই যারা যারা ইয়েতে আছে মানে শহরে শহরে পঞ্চায়েতের লেভেলে, শহরে যেটা পঞ্চায়েত তো বলে না কর্পোরেশন, সেইখানে সেই লোকটা তারা মরছে, তারা মারছে। তাহলে ব্যাপারটাকে দাঁড়াচ্ছে যে যে তৃণমূল মরছে, তৃণমূল মারছে, তৃণমূল মরছে।